আপনি ছাত্র দলের?
ছাত্র দলের আমি, এবং
ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
কোন জেলার?
কোন জেলা? সুনামগঞ্জ।
পড়াশোনা শেষ, ছাত্র দলে আছি।
পড়াশোনা শেষ করে কিভাবে ছাত্র দলে থাকা যায়?
হ্যাঁ,
পড়াশোনা শেষ করে তাহলে আপনি ছাত্র
পড়ালেখা আমি ডিগ্রি পাস প্রথম বর্ষ করছি, ডিগ্রি পাস প্রথম বর্ষ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এমন কিছু দৃশ্য দেখাবো যে দৃশ্যগুলো দেখলে আপনি সত্যি অবাক হবেন এবং আপনি হাসতেও বাধ্য হতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, যেই বয়সে তাদের নাতিপুতি কিংবা ছেলে সমতুল্য যারা ছাত্র কিংবা তারা ছাত্রদের নেতৃত্ব দেবে, প্রিয় দর্শক শ্রোতা, এই বয়সেও এসে তারা ছাত্র পরিচয় দেয় কিংবা ছাত্রদের নেতৃত্ব দানকারী হিসেবে পরিচয় দেয়। প্রিয় দর্শক, এটা খুব দুঃখজনক ব্যাপার। প্রিয় দর্শক, এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের জন্য এটা কিন্তু একটা দুঃখজনক ব্যাপার। আপনি আপনার মন্তব্য কিন্তু কড়াভাবে করে যাবেন যে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের যে ছাত্র রাজনীতির যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটকে আপনি কোন নজরে দেখছেন? আপনার মূল্যবান মন্তব্য কিন্তু আজকে আপনি কড়াভাবে লিখে যাবেন। চলুন আগে দেখে আসি জাতীয়তাবাদী ছাত্র দলের যেসব কর্মকাণ্ড, সেসব কর্মকাণ্ডকে।
পড়াশোনা আবার শেষ শেষ আর কি, পড়াশোনা শেষ, ছাত্র দলে আছি।
পড়াশোনা শেষ করে কিভাবে ছাত্র দলে থাকা যায়?
হ্যাঁ,
পড়াশোনা শেষ করে তাহলে আপনি ছাত্র থাকলেন কিভাবে?
ছাত্রদল, আমি ছাত্রদলে এখন ছাত্রদল ছোট ভাইরা ডাকছে, ছোট ভাইয়ের সাথে আসছি। আমি নাটোর জেলা থেকে আছি, রাজশাহী বিভাগ, নাটোর জেলা। আমাদের নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা ছাত্রদলে আমাদের সব ইউনিভার্সিটির মধু ক্যান্টিনে আমরা সবাই উঠছি। ওখান
আপনি কোন কলেজে পড়েন, কিসে পড়েন?
আমি আমাদের হলো ছাত্রদল, আমি বাংলা কলেজের স্টুডেন্ট ছিলাম। পড়াশোনা আবার শেষ শেষ আর কি, পড়াশোনা শেষ, ছাত্রদলে আছি। আমি একজন ছাত্র।
পড়াশোনা শেষ করে কিভাবে ছাত্র দলে থাকা যায়?
হ্যাঁ,
পড়াশোনা শেষ করে তাহলে আপনি ছাত্র থাকলেন কিভাবে?
ছাত্রদল, আমি ছাত্রদলে এখন ছাত্রদল ছোট ভাইরা ডাকছে, ছোট ভাইয়ের সাথে আসছি।
আপনি ছাত্র দলের?
ছাত্র দলের আমি, এবং
ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
কোন জেলার?
কোন জেলা? সুনামগঞ্জ।
বলো, আপনি কি ছাত্র দলের? আপনার তো বয়স অনেক বেশি।
সুনামগঞ্জ সুনামগঞ্জ থেকে এসেছি, আমাদের জামালগঞ্জ ধরমপাশা থানা, ধরমপাশা থানা, সুনামগঞ্জ।
আপনি ছাত্র দলের?
ছাত্র দলের আমি, এবং
ছাত্র দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি এখন বর্তমানে সেক্রেটারি আছি ছাত্র দলের।
কোন জেলার?
কোন জেলা? সুনামগঞ্জ।
আপনি ছাত্র দলে আছেন?
জি।
কিসে পড়েন?
এইটে পড়ি, ক্লাস এইটে, বারো নম্বর।
জি, কোথায় পড়েন?
মিরপুর বারো। পরে কথা।
জি, স্কুলের নাম বলতে পারেন না? জি, আমরা একজন শুনলাম যে ক্লাস এইটে পড়ে, কিন্তু কোন স্কুল বা কলেজে পড়ে কিছুই বলতে পারলেন না।
ছাত্রদলের কোন পদে আছেন আপনি?
আমি সাংগঠনিক পদে আছি।
আপনি পড়ালেখা কিসে করছেন?
পড়ালেখা আমি ডিগ্রি পাস প্রথম বর্ষ করছি।
ডিগ্রি পাস প্রথম বর্ষ করছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি লালমনিরহাট জেলা থেকে এসেছি।
যে আপনার সাংগঠনিক পরিচয় কি?
আমি ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
জি,
ছাত্রদল।
ছাত্রদলের কোন পদে আছেন আপনি?
আমি সাংগঠনিক পদে আছি।
জি, সাংগঠনিক পদে। আপনি পড়ালেখা কিসে করছেন?
পড়ালেখা আমি ডিগ্রি পাস প্রথম বর্ষ করছি।
জি,
ডিগ্রি ডিগ্রি প্রথম বর্ষ, লালমনিরহাট সরকারি কলেজ।
কোন কলেজে পড়তেছেন?
প্রিয় দর্শক শ্রোতা, যেই বয়স কাকা হওয়ার, যে বয়স দাদা হওয়ার, প্রিয় দর্শক শ্রোতা, সেই বয়সেও যখন দাবি করে কিংবা ছাত্রদের নেতৃত্ব দানকারী বলে নিজেদেরকে দাবি করে, প্রিয় দর্শক শ্রোতা, সেই সময়ে এই ভিডিওতে এসে তাদেরকে বলার কিচ্ছু নেই। প্রিয় দর্শক শ্রোতা, তাদের ভাষায় আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে পেশ করে যাবেন। সবসময় সত্য নির্ভরযোগ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।